এই রাস্তাটা কিভাবে ভালো হচ্ছে?
খুব সুন্দর রাস্তা হয়েছে তো।
আপনি তো এত ভালোভাবে পাইছেন তো।
যে
এই রাস্তাটাকে যে মধ্যে রয়েছিল কেউ কই মাসের ধরে
হ্যাঁ, শুরু করেন, শুরু করেন।
এই রাস্তা গেজেট পাস হয়েছে কারণেই এই রাস্তায় এখন নতুন করে চেয়ারম্যানের কাজ ধরছে। মাটি কাটানো প্রায় শেষ পর্যায়ে। আজকে 9 দিন থেকে কাজ করানো হইতেছে। 2 দিন কাজ করানো হয়েছে ইয়ের জন্য, এই লেবার দিয়ে কাজ করানো হয়েছে। এখান আজকে 6 দিন থেকে বেকু দিয়ে কাজ করানো হইতেছে। প্রায় 1 কিলোমিটার রাস্তা কাজ হয়ে গেছে। আরও 2 থেকে 3 দিন লাগতে পারে। 2-3 দিনের মধ্যে কাজ আমাদের হয়তো সম্পূর্ণ হয়ে যাবে। পরবর্তীতে যখন এটা টেন্ডারের জন্য ইঞ্জিনিয়ার আসবো, আসার পরে রাস্তাটা মাপজোক করবো, মাপজোক করার পরে টেন্ডার হলে তখন এই রাস্তাটা পাকা হওয়ার সম্ভাবনা আছে।
আপনার চেয়ারম্যানের নাম কি?
আমাদের চেয়ারম্যানের নাম মোহাম্মদ সেলিম রাজা। উনি খুব ভালো মানুষ। উনি আমাদের এলাকার জন্য খুব মানে উন্নয়নমূলক কাজ করার চেষ্টা করতেছে এবং কি কাজ করতে পারছে।
চেয়ারম্যানের ইউনিয়নের নাম কি?
2 নং চরশেরপুর ইউনিয়ন, শেরপুর সদর উপজেলা 2 নং চরশেরপুর ইউনিয়ন।
দড়িপাড়া।
হ্যাঁ।
এই যে আপনারা রাস্তার কাজ করতেছেন, এটার কি কোনো টেন্ডার হয়েছে?
না, এটা টেন্ডার হয় নাই, এটা গেজেট পাস হয়েছে। শুধু গেজেট হয়েছে। গেজেটের পরবর্তীতে যখন ইঞ্জিনিয়ার এসে মাপবো, মাপার পরে সে বলা যাবে।
এটা ভাইরাল করে দেন, একবার ছাইড়ে দেন জাকা।